ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bd Fact News 24 সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি নাহিদ হাসান। প্রিয় দর্শক, জয়ের 2 লাখ ডলারের নতুন লবিং চুক্তি যুক্তরাষ্ট্রে, কী ঘটছে পর্দার আড়ালে, চলুন সেটাই জানা যাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে একটি লবিস্ট নিয়োগ করেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত বিশিষ্ট লবিং ফার্ম স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসির সঙ্গে 2 লাখ মার্কিন ডলারের চুক্তি করেছেন তিনি। সুইডেন ভিত্তিক একটি অনলাইন নিউজ পোর্টালে এ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত 12ই সেপ্টেম্বর জয়ের মালিকানাধীন প্রতিষ্ঠান Wazed consulting foreign agent registration অ্যাক্টের অধীনে এই চুক্তি করেন। চুক্তির আওতায় লবিস্টরা বাংলাদেশের সরকারের বর্তমান সমস্যাগুলো নিয়ে মার্কিন সরকারের কার্যনির্বাহী এবং আইনসভার শাখার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবেন। স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসির নেতৃত্বে দিচ্ছেন ক্রিস্টিয়ান বোর্জ এবং রবার্ট স্ট্রাইক। এদের দুজনই সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ লোক। 2016 সালে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় তারা উপদেষ্টা হিসাবে কাজ করেছিলেন। এটি উল্লেখযোগ্য যে জয়ের এর আগেও 2005 সালে আওয়ামী লীগের পক্ষে 7,20,000 মার্কিন ডলারের বিনিময়ে একই লবিং ফার্মের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেই সময় রিপাবলিকান গ্যারি অ্যাকারম্যান বাংলাদেশের রাজনৈতিক দিক নির্দেশনা দিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ এবং ভারতে পালিয়ে যাওয়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে কাজ করছেন। প্রিয় দর্শক, দেশের চলমান পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। সকল গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। টিল then, আল্লাহ হাফেজ।